গুড মর্নিং বন্ধুরা, আজকে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা, আর এখন আমি তোমাদের নিয়ে যাব আমাদের ছাদে। তাহলে চলো গিয়ে কী দেখতে পাও তোমরা দেখো। আমি এখন সিঁড়িতে উঠছি, তোমাদের ছাদে গিয়ে দেখাবো। দেখো ছাদে আমি চলে এসেছি। আর প্রতিদিনের মতন আমাদের ছাদেতে সকাল 6টার সময় আমার শাশুড়ি মা পায়রাদের খাবার দেওয়ার জন্য ছাদে আসে। আমি কখনো আসিনি, কিন্তু আজকের মনে হলো যে একটু তোমাদেরকে ভিডিও করে দেখাই যে আমাদের ছাদে কত পায়রা আসে। দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, তাই ছাদটা পুরো ভিজে এবং টিপ টিপ করে বৃষ্টিও ক্রমাগত পড়ে যাচ্ছে। আর চারিদিক দেখো ভিজে হয়ে আছে, পুরো নিস্তব্ধ, কখনো মানে কোনো আওয়াজই নেই কোথাও। আর আমার পায়রাগুলো দেখো, ওর সাথে দু একটা কাকও এসে জুটেছে। মা চাল আর মুড়ি দিচ্ছে আর ওরা খেয়েই যাচ্ছে। কি ভালো লাগে না যে পায়রারা যখন খায়, দেখতেও খুব সুন্দর লাগে। তবে কি জানেন, পায়রারা না খুব ভীতু, ওরা সামান্য ভয় পেলে বা সামান্য আওয়াজ পেলেই ওরা উড়ে যায়। প্রচুর পায়রা আসে আমাদের ছাদেতে। দেখতে পেয়েছো, বললাম না যে পায়রারা সামান্য ভয় পেলে কেমন ওড়ে। আমি একটু আওয়াজ করতেই ওরা উঠছিল। চলো আজকে সারাদিন আমি কি করি সেটা তোমাদেরকে দেখাই।
আমার মোটামুটি ঘর ঝাড়ু দেয়া, ওপরে ঝুল ঝাড়া সব কমপ্লিট হয়ে গেছে। তাই আজকের ভাবলাম যে একটু বেড কাভারটা চেঞ্জ করি, যেহেতু সামনে রান্না পুজো, তাই এমনিতেই বাড়িঘর পরিষ্কার করতে হচ্ছে। তাই আমি ভাবলাম আমার বেড কভারটাও আজকে একটু চেঞ্জ করে নিই, অনেক দিন করা হয়নি, অনেক দিন না, এক সপ্তাহ মতো করিনি, সেই জন্য আজকে বেড কভারটাও চেঞ্জ করে নিলাম।
আমার না একটা জিনিস খুব ভালো লাগে যে বেড কভার আমার খুবই পছন্দের জিনিস। আর আমি মনে করি একটা ঘরের মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে বেড। আর বেডে যদি সেট বেড কভার পাতা যায় আর সেটা সুন্দর টান টান করে পাতা যায়, তাহলে বিছানার সৌন্দর্যটাই পাল্টে যায়, সঙ্গে ঘরেরও, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মোটামুটি আমার সব কাজ শেষ। এবারে আমি আমার ঘরটাকে মুছে নিচ্ছি। প্রতিদিন ঘরটা মুছলে ঘরটা সবসময় চকচকেই করে, এটা আমার মনে হয়। আর আমি মাস্ট ঘর মোছার সময় ডেটল, স্যাভলন বা আদার্স যেগুলো লাইজল বা ফিনাইল এগুলো ইউজ করি। ঘরও মোছা কমপ্লিট, আর সঙ্গে এই জামা কাপড় কাচা। মোটামুটি আজকের এই কাজগুলোই আমি করলাম। দেখো মোটামুটি আমার এদিকের সব কাজ সারা কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। তাই ভাবলাম আমি আমার ঘরটা কেমন গুছালাম, কেমন পরিষ্কার করলাম সেটা তোমাদেরকে দেখাই। তাই আমি চলে এসেছি মোবাইলটা নিয়ে ভিডিও করতে, দেখাতে যে আমি, তোমরা তো আমার সারাক্ষণ গুছানোটাই দেখলে, পরিষ্কারটাই, ফাইনাল গুছানোটা কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো দেখতে পেয়েছো, আমি সবই মুছেছি, সবই ঝেড়েছি, পরিষ্কার করেছি। তোমরাই বলো যে আমার ঘরটা কেমন লাগছে। তখন বললাম না বেড কভারটা পাতলে কত সুন্দর লাগে। দেখো সব মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমার ড্রেসিং টেবিল, এটাও দেখেছো যে আমি অনেকক্ষণের আজকের মুছেছি এটা। আমি যেহেতু কাঠটা এই সময় তো বর্ষাকাল তো, তাই আমি একটা কাপড়ে করে কেরোসিন নিয়ে এই পুরো আমার খাট, আমার ড্রেসিং টেবিল সবগুলো পরিষ্কার করেছি, যাতে মানে ঘুণ ধরার ভয় না থাকে।
চলো এবার তোমাদেরকে আমি আমার ড্রেসিং টেবিলের ভিতরটা দেখাই। এইগুলো সব মুছেছি, মুছে সুন্দরভাবে গুছিয়েছি, অন্তত আমার মনের মতো করে গুছিয়েছি। এবার তোমরা কমেন্ট করে বলো যে আমার ড্রেসিং টেবিল গোছানোটা, আমার ঘর বাড়ি গোছানোটা, মানে আমার রুমটা গোছানোটা কেমন হয়েছে। পুরো ঘরটা তো দেখাতে পারিনি, সরি পুরো বাড়িটা, তাই শুধুমাত্র আমার রুম পরিষ্কারটাই তোমাদেরকে আজকে শেয়ার করলাম। প্লিজ আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।